জয় সীতারাম। দেখো একটা ভগবাধারী জাহির,
इन चारों दरिंदों ने नफरत फैला दिया। मैं सुप्रीम कोर्ट से ये निवेदन करता हूं कि इनको जो बड़ी से बड़ी सजा, उम्र कैद की सजा हो जाए, उसमें सारी जाएं। लेकिन मुसलमानों को लव जिहाद पे छेड़ा गया तो ये भी एक सन्यासी बैरागी इस परम शक्ति से प्रार्थना करेगा। हमारे जैसे लाखों संत मुसलमानों के साथ हैं, मुसलमानों को बदनाम होने नहीं देंगे। तो भारतीय जनता पार्टी नहीं है, यह कंपनी है। जैसे ईस्ट इंडिया कंपनी थी, वैसे भारतीय जनता पार्टी अब कंपनी बन गई है। भारतीय जनता पार्टी घबरा गई। सीबीआई का सम्मन भेजते हो, नोटिस आपको जनता देगी। अरे बैलेट पेपर से चुनाव करवा दो, दूध का दूध पानी का पानी हो जाएगा कि किसके साथ रावण है, किसके साथ राम है, कौन चोर है, कौन बेईमान है। लव जिहाद के साथ मुसलमानों को मुसलमानों को बदनाम करने की साजिश हो जा रही है। मैं मुसलमानों के साथ हूं। मैं आपको तमाचा लगा है, अंबानी जी को तमाचा लगा है। ये आपका ईडी कहां गया, आपका न्याय कहां गया? आप अखिलेश यादव को सम्मन भेज दे सकते हो, आप हिमाचल में सरकार गिराने का काम कर सकते हो, आप नीतीश को बदल सकते हो, जैन को बदल सकते हो। इन, इन पत्रकारों ने, ये चौथा स्तंभ ने अपनी जमीर बेचने का काम किया। ये सुधीर चौधरी का वक्तव्य देख लो, अमीश देवगन का बात देख लो।
এই
अरे।
হ্যাঁ চারজনে মিলে মোদি, যোগী, অমিত শাহ, রাজনাথ সিং, চারজনে মিলে দেশকে সর্বনাশ করছে। শালা তোদের মতো হারামি ভগবাদারি অরিজিনালে তুই কি? আ তুই ভগবা কেন ধারণ করছিস? যাদের সারা বিশ্বে বর্তমান সারা বিশ্বে ভারতকে সালাম করতেছে, ভারতের একশো চল্লিশ কোটি লোককে সালাম করতেছে, তুই তো শালা কাটুয়া, এর কোনো জায়গা ভুল নাই। হ্যাঁ, তুই কাটুয়ার দালাল। আর আমি ভগবাদারি। এই তোর আম্মা কয়জনের সাথে হালালা হয়েছিল? এই বাতিল। হ্যাঁ, তুই যে ভগবান ধারণ করছিস, সারা বিশ্ববাসী দেখো পুরো আমাদের ভগবানে হ্যাঁ দূষিত করতেছে, সারা ভারতকে দূষিত করতেছে। এইরকম ব্যক্তি যেগুলো আছে উঠাই উঠাই না, এটা পাবলিকের হাতে করে দিতে হবে ডাইরেক্ট। এগুলো হচ্ছে খালি বাজারে মারির দরকার। শালা কয় কি যে সুধীর চৌধুরী, হ্যাঁ অমিশ দেবগান, বড় বড় পত্রকার আছে যারা বর্তমান আমাদের ভারত শুধু সনাতন ধর্ম না, একশো চল্লিশ কোটি লোকের সামনে সত্য মিথ্যার আয়না ধরে তুলতেছে, আর এর শরীরে আগুন ধরে গেছে, এর বিচিতি আগুন ধরে গেছে। এই তুই কয়বার কাটেছিস তোর বাড়ার মাথা? এই খাট ফাজিল। হ্যাঁ, মান সম্মান বোধ না। আরে আমাদের ভারতের আইন কানুন করে কি? এরে এখনো কেন ভারতবর্ষে রাখছে? হ্যাঁ, জান্নাতের হুর দেখছো, হুরে হুরের স্বপ্ন হয় যে না, হুর হুর নিবাসী এ শালা মুসলমান, মুসলমান তো না, এগুলো হচ্ছে মোল্লা, মুসলমান, আমাদের ভারতবাসীর মুসলমানদের আমার নমস্কার, ঠিক আছে, মুসলমান সমাজের বদনাম করতেছে কেন? এ অরিজিনাল মুসলমান, এই হিন্দু নাই, এ সনাতনী নাই, আমাদের সনাতন ধর্মরে এই হিন্দু বেশ ধরে বদনাম করতেছে। এটা ধরিয়ে নিয়ে আসো, এটা আমি ল্যাংঠা করে দেখাই দেবো শালা মুসলমান। আর যদি মুসলমান নাও যদি হয়, ঠিক আছে, এই যদি মোল্লা না হয়, এ শালা জন্মের হাজারো গলত আছে, এর বাপের ঠিক নাই, এ শালা জিন শয়তান, এসে জিনের থেকে খতরনাক, জিন শয়তানের থেকে খতরনাক, পুরো ভারতে খাবার জন্য এরা আমদায় রয়েছে। মোদিরে কাটবি, মোদিরে জেলে দিবি, এই বাঞ্চত গনি খান। আমাদের সাথে আমরা যে আসি ভারতবর্ষে একশো চল্লিশ কোটি লোক, তার মধ্যে নব্বই পঁচানব্বই কোটি সনাতনী আছি, আমাদের সাথে আয়, তারপর মোদির কাছে পরে যাস। আল্লাহ, তুই মোদিরে ধমকাচ্ছিস, ভালো ভালো পত্রকার দেশের তাদের ধমকাচ্ছিস, হ্যাঁ? কয়জনের দ্বারা শুইছিল তোর জন্মাবার সময় তোর মা? এই বেশরমের বাচ্চা, তোর শরম নাই? আর এই যেসব মাইক রিপোর্টার এদের কাছে, এরাই বা কারা? এরা হচ্ছে ওদের দালাল। এই মাইক রিপোর্টার এদের মুখের দ্বারা মাইক হতে, এর মাইক মুখে না, ওই সময় পাছার মধ্যে মাইক ঢুয়ে দিতে হতো। আল্লাহ, হারামির বাচ্চা হারামি। এরকম অনেক পাচ্ছি, এই সনাতনী বেশ ধরে সনাতন ধর্মটারে ডুবিয়ে খাচ্ছে এরা। তুই আয় আমার সামনে বাঞ্চত, তোর কিরকম হিম্মত আছে? তুই মোদি, যোগীরে, অমিত শাহ, তারপরে আমাদের ভালো ভালো পত্রকার, হ্যাঁ, মুসলমানের লাভ জিহাতের নামে সর্বনাশ করতেছে। এই শালা বাবরের বাচ্চা বাবর, শালা ঔরঙ্গজেবের মানে সেই টপকানিয়া মালের তা, ঔরঙ্গজেব আর বাবর ফেলাই দিছিল, তোর মাথায় চেটে চেটে খাই তোর বানাইছিল, তাই না হারামি? হ্যাঁ, সারা দুনিয়া যাদের সালাম করছে, সারা দুনিয়া যাদের জয় জয়কার করতেছে, সারা দুনিয়ায় সনাতন নামে ডাঙ্কা বাজায় দেশে যারা, তাদের তুই আবা যাবা কথা বলতেছিস যে আমাদের মোদি, যোগী, অমিত শাহ এরা ভুল করতেছে, দেশে ভুল পথে নিচ্ছে। এই হারামি, তুই সনাতনী বেশ ধরছিস, হ্যাঁ? আল্লাহর বাতিলের গোষ্ঠী বাতিল, তোকে কিছু দরকার নাই, খালি হচ্ছে কি জানিস, চৈতে ডালার মধ্যে দিয়ে আসলা বাঁশ নিয়ে দাবড়াই বেড়াইতে হবে, দাবড়ায় দাবড়ায় মোতাই দিতে হবে, যত সময় না মতবে, মুতিয়া না খাবে, তত সময় তোকে ছাড়তে নেই, জানিস? তোকে আইন আদালত জেলের দরকার নেই, তোর কাছে পাবলিক, আমাকে মতো পাবলিকের হাতে পড়বে, সারা মাঠের মধ্যে নিয়ে তোকে দাবড়াই নিয়ে বেড়াইতে হবে, দাবড়াই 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 বর্ডার পার করে দিতে হবে। এই ভিডিওর নিচে আর একজন আছে জানো, সে এক মৌলবী, একেবারে এরকম ভালো ঠেকতেছে সেই সেই মানে দেশদ্রোহী কি, এ হচ্ছে অরিজিনাল দেশদ্রোহী, এ হচ্ছে আতঙ্কবাদী। এই ভারতের ভেতরে যেগুলো যে রং তামাশা করে, সেই রং তামাশার মাস্টার মাইন্ড এইগুলো, এরা হচ্ছে বহুরূপী, কখন কিরূপ ধরে কি করবে বলা যাবে না।
আমার এই ভিডিওটা একটু সরাবা দাদা ভাইরা, কেন এই যে দেখছো সাধু এ বলতেছে কি, ও নাকি হাজারো লাখো করোড় সনাতনী ওর সাথে আছে। তোর সাথে কি আছে জানিস? খাইতিয়া মুগুর, মুগুর চিনিস? মুগুর কারে কয় চিনিস? পাবলিক, আম পাবলিকের মধ্যে আমাদের মতো গ্রাম অঞ্চল এসে বলে দেখে কথা। আলা ফাজিল, হুরের স্বপ্ন দেখছো? হ্যাঁ, হুরের হুরে হুরে জন্মাইছে। হুর বাহাত্তর ফুট লম্বা লম্বা এক একটা, বাহাত্তর হাজার কাপড় পরা থাকবে, তার মধ্যে দিয়ে গুদা দেখা যায়, গুদা দেখাইছে বাহাত্তর হাজার কাপড় ফিট করে সেই গেছে, সেই গুদা দেখা পদ, ঠিক আছে? এ আমাদের ভগবান, আমাদের তিলক চন্দ্র অপমান করতেছে আর বিশ্ব সমুদায় দেখতেছে। আর আমরা কিছু বললি তখন দেখবা যে প্রশাসনের কান খাড়াই যাবে। আর ওই পুরো পুরো কত জায়গা, কত, হ্যাঁ, কত মানুষ দিনে দুপুরে কাটিয়া ওই যে দিল্লি ছত্রিশ টুকরো করলো, হ্যাঁ, এগুলো কি তাই তুই তোর বাপ করছিল? এই হ্যাঁ, এই যেগুলো করতেছে, দেশে যা ঘটনাগুলো ঘটতেছে, এই জায়গা জায়গা শির মানে গলার থেকে ধর আলাদা করে দিচ্ছে, বে ফালতু সত্যি কথা বলাতে এগুলো তোর বাপ করছিল, তুই তুই তোরাই করতেছিস। সাধু বেশা যেরকম করছিস, আর ওই দরে যাইয়া ওই ঔরঙ্গজেব বাবরের বেশ ধরে তোরা এই করে বেড়াচ্ছিস। আল্লাহ বাতিল, তোর জিভে বসি বান্ধিয়া তাকে নিয়ে বেড়াবো।